Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছে আর আমি অনেকটাই ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাইতেছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমরার কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। তো দেখো, তোমরা গত ভিডিওতে আমি কইছিলাম যে আমি আমার বাবার বাড়িতে বেড়াইতাম আমু, তো এই উদ্দেশ্যে কিন্তু বাবার বাড়িতে বেড়াইতাম আইলাম। তো কালকে রাতের বেলায় যদিও আইছি, তো ব্লগটা করছি না, তো আজকে থেকে ব্লগটা শুরু করলাম। আর এখন বাজে ঘড়িতে সকাল প্রায় 10:30টার মতো বাজে, আর এখন থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। তো আজকের এই পুরো ব্লগের সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো দেখো, এদিক দিয়ে বোন কয়েকটা ফুচকা ভাজতেছিল, কারণ কি আমরা সবাই মিলে প্ল্যান হয়েছিল যে দুপুরবেলা একটা ফুচকা পার্টি হইব। তো যেহেতু ফুচকা পার্টি হইব তার লেগা ফুচকার নিশ্চয়ই প্রয়োজন। আর বোন এদিকে কিছু ফুচকা ভাজতেছে। আর এই হলো আমার মামা বাড়ির দিদা। তো দিদাও আইসে, যেহেতু আমরা আইসি তো দিদারে ফোন করে আনাই রাখছি আগের থেকে, বাইরে গিয়ে দিদারে নিয়ে আইসে। আর দিদা এদিকে রান্নাটা একটু আগায় রাখতেছে। তো রান্নার মধ্যে জানো সকালবেলা আজকে কী কী হইতেছে, মাছের ডাল হইব আর একটা টমেটো আলু দিয়ে একটা শুটকি চাটনি, তার মধ্যে দেশি মুরগের মাংস আর হইব ডাল। মানে বেশি কিছু রান্না হইতো না, এই নর্মাল একদম এগুলি রান্না হইব। তার মধ্যে প্ল্যান আছে আবার একটু ঘুরতাম যাবো। তো ঘুরতাম যে যাইতাম পারুম কি না আদৌ এটা কইতে পারি না, কারণ আমরা যে পুরুষ বাহিনীরা আছে আমরা লগে আইসে, তো তারা সবাই না করতেছিল যে ঘুরতে যাইতো না। তো দেখা যাক আদৌ কি ঘোরার লেগা বাইরমো নাকি বাইরেতাম পারতাম না। তো কে কে আইসি তোমরা কই দেখো, আমি আইলাম, আমার বর আইসে আর আমার দুই ননদ আছে, আর দুই ননদের বর আর বাগনা বাগনি। তো আমরা সবাই মিলে আইসি। আর আমরা বিয়ার প্রায় 7 বছর হয়ে গেছে গা। 7 বছরের মধ্যে এই প্রথমবার আমার দুই ননদ আর ননদের জামাই আইসে। তারা আর কোনো সময় আমার বাবার বাড়িতে আইসে না, কারণ কি বিয়ার সময় আইতে পারছিল না, বড় ননদের খুবই অসুবিধা ছিল। যেহেতু আমার মামার বাড়ি থেকে বিয়েটা হয়েছিল তো ওইখানে গেছিলো। আর যাওয়ার পরে একটা অ্যাক্সিডেন্টলি মানে মামা ননদের শাশুড়ি মা মারা যায়, আর তারপরে তারা সবাই মিলে আয়াও পড়ছে, আর কোনোখানে ঘুরতেও পারছে না। আর বিয়ের উপলক্ষে গিয়ে সেটা খানা টানাও করছে না, তারা আয়া পড়ছে। আর ছোটো ননদ তখন প্রেগনেন্ট আছিল, 6-7 মাসের প্রেগনেন্ট আছিল, যার কারণে ছোটো ননদও আইতে পারছে না। তো এই উপলক্ষে বিয়াতেও আইসে না, আর আমার বাবার বাড়িতেও আইসে না, কারণ আমার বিয়ে তো মামার বাড়িতে হয়েছে, ওইখানেও যাওয়া হয়েছে না, আর বাবার বাড়িতে বেড়াইতেও আইসে না। তো অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে তারা নিয়ে আমু, তো এরকম কোনোভাবে মানে আওয়া হইতাছিল না। তো এবার যাক হঠাৎ করে প্ল্যান হইলো, তো হঠাৎ প্ল্যানে হঠাৎভাবে আয়া পড়ছি। তো আয়া তো দেখি বোন অনেক কিছু করে রাখছে, অনেক রকমের পিঠা বানাইছে, অনেক কিছু করছে। তো এইসব আর তোমরা লগে শেয়ার করছি না। আর আজকে যে সকালবেলা সবাই মিলে টিফিন খাওয়া হইলো, সব কিছু বোনের হাতে তৈরি পিঠা দিয়েই শুরু হয়েছে। তো এটিও তোমরা লগে শেয়ার করতাম পারছি না, কারণ সকাল সকাল ব্লগটা শুরু করতে পারছিলাম না, কারণ কালকে রাত্রে মানে নেটটা সারাক্ষণই মানে সারা রাত্রে অন আছিল, আর মোবাইলের চার্জও পুরো শেষ হয়ে গেছিলো। ঘুম থেকে উঠে দেখি মোবাইল পুরো সুইচ অফ হয়ে গেছে আর চার্জে বসাইছি, যার কারণে ব্লগটা শুরু করছি না। তো তারপর দেখো এদিকে ফুচকার লেগা যা যা করণের করা হইতাছে। তো এদিকে আমার সুদ্দা ভাই দেখো ফুচকার যে জলটা আছে তেঁতুলের জলটা তৈরি করতেছে, আর এদিকে বোন আলু ভর্তাটা করতেছে, আর এদিকে মেজদা মানে বড় ননদের হাজব্যান্ড, তো উনি এদিকে দেশি মুরগির মাংসটা রান্না করতেছে। আমি ফ্রি, আমার বাবার বাড়িতে এসে আমি একদম ফ্রি, নিশ্চিন্ত মনে ঘুরে বেড়াতে আসি, আর সবাই যার যেমন কাজ করতেছে। আর এই হলো আমার বড় ননদ, মানে উনি প্রায় 10 মিনিট ধরেই না এই কাপড়গুলি নিয়ে এই মাথা তো ওই মাথা আপ ডাউন করতেছে, স্নানের লেগে যাইব। তো ফাইনালি উনি স্নান করতে গেছে, কারণ ফুচকা খাওয়ানোর আগে সবাই মোটামুটি স্নানটা সেরে লাইছি, কারণ ফুচকা খাইতাম বয়ে সেরা অনেকটাই দেরি হয়ে যাবো গা, তারপর স্নানটা দেরি হয়ে যাবো গা। তার লেগা সবাই স্নান টান সারিয়ে ফুচকা খাওয়ানোর লেগা বইমু। আর দেখো ব্লগটা শুরু করছিলাম 10:30টার থেকে, আর ফাইনালি আমরা যখন ফুচকা খাইতাম গেছি তখন বাজে প্রায় 2টা। তো এতক্ষণের লোকে কিন্তু রান্না টান্না শেষ হইলো, ফুচকার লেগা যা যা করণের সব কিছু করছে। আর এদিক দিয়ে দেখো কতগুলি কমলা, এই কমলাগুলি কাটতেছে, কারণ কমলার একটা ভর্তা বানাবো। আর এই কমলা প্রত্যেকটা কমলাই কিন্তু আমার ভাইয়ের মানে লুটের মধ্যে পাইছে, যেহেতু আমরা পৌষ সংক্রান্তি পরেই আইছি, তো সংক্রান্তির মধ্যে আমরা এদিকে যে লুট দেওয়া হয় না, অনেকগুলি লুট করে দেওয়া হয়। আর ভাইও অনেকগুলি লুট ধরছিল, প্রায় 54টা কমলার মতো পাইছে। তো এই সবগুলি কমলা তো আর আমরা খাইতাম না, প্রায় 10-15টা কমলার মতো চুলানো হয়েছে, ওই সেটা ভর্তা বানানো হয়েছে। তারপর দেখো বোন এদিকে স্নান করতে একটু নমুনা করতেছে, কারণ ওর নাকি প্রচণ্ড ঠান্ডা লাগতেছে। আর আমার মাও স্নানটা করে লাইছে, করে সেদিকে সবগুলি বাসন দিয়ে রাখতেছে। আর আমরা বাড়িতে না জলের একদম অ্যাভেলেবেল জল পাওয়া যায়, কারণ সাপ্লাই আছে দুইটা, তার মধ্যে সেলো আছে, মোটর সেলো মোটরও আছে। আর এই বলে জল একদম অ্যাভেলেবেল জল থাকে, যে সময় যে সময় জলের দরকার লাগে সেলো অন করলে জল পাওয়া যায়। আর এদিক দিয়ে তো সাপ্লাই আছে সব সময়, কিন্তু সব জায়গার মধ্যে দেখবে সাপ্লাইটা মোটামুটি 1 ঘন্টার মতো দেয়, সকাল 7টা থেকে 8টা, দুপুর দিকে দিয়ে আবার সন্ধ্যার দিকে দিয়ে, এরকম টাইমে টাইমে দেয়। আর আমরা এদিকে সাপ্লাইটা না সকাল 7টার সময় সাপ্লাই দিলে প্রায় 1:30 2টা পর্যন্ত থাকে। আবার দেখবা বিকাল 4টা 5টার দিকে দিলে রাত 8টা 9টা পর্যন্ত সাপ্লাইটা থাকে, এরকমই থাকে এটা। তো এটা মনে হয় না তারা বন্ধ করে, একটু দুপুর টাইমটা যদি অফ করে রেখে দেয়, নাহলে সবসময় অনই থাকে। তো এদিক দিয়ে দেখো আবার সবাই স্নান টান করে সারলাম, আর স্নান করে সারে এদিকে ফুচকার লিগা সবাই আয়া পড়ছি। তো দুই ননদ, ছোটো ননদ, বড় ননদ, সরি ছোটো ননদ আর ছোটো ননদের জামাই, তারা ফুচকাটা বানাই দিব, আর আমরা সবাই এলা খাওয়াই না পার্টি। তো আমরা সবাই মিলে শুধু খামো আর তারা এদিক দিয়ে বানাই দিব। তো আবার বোন আবার মাঝখান থেকে কইতাছিল যে কত টাকা করে ফুচকা অনেক দোকানের মতো হয়েছে। যদিও তোমরা এই যে রাংসা কাকা যে যা দেখতেছো ফুচকা, এই ফুচকাগুলি কিন্তু আমরা সবাই মানে খাই সেটা মিনিট মানে এক নিমিষের মধ্যে শেষ করে ফেলেছি। তারপর বোন আবার ফুচকা বাজ্যা আনছে, কারণ এই ফুচকাগুলো আমরা কিচ্ছু হয়েছে না, অনেকগুলি ফুচকা, তারপরেও কিন্তু হয়েছে না, সবাই খাইতে পারছে না। কেউ বলে 4টা খাইছে, কেউ 5টা খাইছে, কেউ 10টা খাইছে, এরকমই চলছে। তো বোন আবার ফুচকা ভাজা আনছে, তারপরে সবাই মিলে একসঙ্গে খাইছি। আর দেখো বাবার বাড়ি থেকে বেড়ায় আসার পর কিন্তু আমার গলাটাও মানে অনেকটাই ভাঙা ভাঙা হয়ে গেছে গা, কারণ গলা সর্দি হয়ে রয়েছে। তার মধ্যে মামনির শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছে গা, কারণ অনেক ওয়েদারটা তো অনেকটাই খারাপ না, ঠান্ডার সিজন, এই সিজনে বেড়াইতাম আইসি, তাও আবার একদিনের লেখা সেরা মানে প্রেশারটা বেশি হয়ে গেছে, জার্নিটাও বেশি হয়ে গেছে গা। তার এত দূরের রাস্তা এত জার্নি না করেনি ঠিক, তার মধ্যে আবার বিকালবেলা একটু ঘুরতামও গেছিলাম। তো ঘুরনের ভিডিওটা পাইবা, কারণ এমন সময় না ঘুরতাম গেছি সকাল থেকে তারা সবাই মানে খুব তেল মাঝামাঝি হইতাছিল যে কে যাইব কি কে যাইতো না, কেউ সবাই কইতাছে যাইতো না যাইতো না। তারপর আমরা মানে আমি সুরদি মেজদি আমরা তিনজনে মিল্লা সেরে একটা টমটম লিয়ে সেরা তো বাইরে গেছি গা, একটু চাকমাঘাট যাবো, মানে আমরা বাড়ির থেকে অনেকটা দূরে একটা চাকমাঘাট আছে, এখানে একটা পার্ক আছে, আর যে খোয়াই নদীর একটা মানে বাঁধের ব্রিজ আছে। তো এগুলি দেখানোর লিগে তারা, আমরা তো দেখছি, তারা তো আর কোনো সময় দেখছে না, প্রথমবার আমরা বাড়িতে আইসে, তো তারা দেখানোর লিগে সবাই মিলে গেছি। তো আমরা যাইতে না যাইতে তারাও গেছে আমরা লগে লগেই, কিন্তু এর আগে কইছি কেউ নাকি যাইতো না। তো তারপরে গেছে, গিয়েও কোনো লাভ হয়েছে না, কারণ আমরা গেছি গেছে না আমার লগে লগে পার্কও বন্ধ হয়ে গেছে গা, তারপরে পুরো অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে গা, যার কারণে কোনো ভিডিও করতাম পারছি না। তাও তোমরা লগে একটু কান্তের লেগে হইলে শেয়ার করবো আমি বালুর চরটা, যেখানে আমরা নাইমা সেরা ঘুরে আইছি, বালুর চরটা তোমরা লগে একটু শেয়ার করবো, কিন্তু অন্ধকার হয়ে গেছে গা, যার কারণে ভিডিওটা বেশি একটা ভালো আইছে না। তো এদিক দিয়ে দেখো আবার ফুচকা খাওয়া শুরু হইলো। তো এদিক দিয়ে আলু ভর্তা, মানে এদিনের ফুচকাটা খায় না আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ খুব টেস্টি একটা ফুচকা হইলো। কারণ আমরা বাজার থেকে আমি বেশিরভাগ সময় ফুচকাটা খাইতাম চাই না, কারণ আমার একটু অসুবিধা লাগে খাইতে, কারণ এই এক হাত দিয়ে সেরে যে সবাই এরকমভাবে দেয় না, আমার এটা ভালো লাগে না, যার কারণে বাজার থেকে আমি ফুচকা খাই না, বাড়িতে বানানো ফুচকাটাই বেশিরভাগ খাই। তো এর বাড়িতে বানানো ফুচকাও দেখবা নিজ একলা খাইতে কিন্তু ভালো লাগে না, সবাই মিল্লা খাইলে অনেকটাই ভালো লাগে। তো যেহেতু আবার সবাই মিল্লা খাইছি খুব ভালো লাগছে, আর ফুচকা অনেকগুলি খানা হয়েছে।
আর এই হলো আমার বড় ননদের জামাই, দেখো উনি কিন্তু বেশি ফুচকা খাইছে না, জাস্ট 6-7টার মতো মনে হয় খাইছে। খাইয়া সেটা ওনার খুব জাল লেগে গেছে গা, তারপর উনি গেছে গা। বাদ বাকি ফুচকাগুলো আমরাই সবাই শেষ করছি। দেখো রংসা কিন্তু দেখতে দেখতে কিন্তু কমা যেতেছে গা, রংসার মধ্যে যা ফুচকা আছিল সবাই যার যার আপন মনে ফুচকা খাওয়া ব্যস্ত, কিন্তু যে ফুচকা বানাই দিতেছে তারে কেউ আর কয় না ফুচকা খাওয়ানোর কথা। শেষ পর্যন্ত তার বউ তারে একটা ফুচকা বানাই দিল যে খাওয়ার লেগা। তো এরকম এরা আমরা মানে খুব এনজয় করছি। তো আমরা প্ল্যান আবার মানে কোনো একদিন এরকমভাবে সবাই মিলে যাবো, গিয়ে সেরকম আনন্দ করুম। আর একলা একলা যতই বাবার বাড়ি যায় না কি লেগা গিয়ে সেটা তো এই আনন্দটা করতে পারি না, সবাই মিলে গিয়ে সেটা যে আনন্দটা হয়েছে এটা খুব মানে সত্যি খুব ভালো লাগছে। জানি না কার কাছে কতদূর ভালো লাগছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে এরকম মানে সবাই মিলে গিয়ে সে এই আনন্দটা করতাম। এবং আর আমার বোন ভাই মা বাবা সবারই খুব ভালো লাগছে, তো তারা লইয়া গেছে, কারণ তারা যেহেতু কোনো সময় আমরা গেছে না, এই প্রথমবার গেছে। আর প্রথমবার গিয়ে সবাই মিলে খুব আনন্দও করছি আমরা। তো এবার দেখো ফুচকা কিন্তু প্রায় শেষের দিকে। তো এবার বোন আবার এটা প্লেটে করে বাবুরে মারে তারারে দিয়া অনেক লেখা বাইরের কাছে দিয়ে পাঠাইছে, কারণ মা বাবু তারা কিন্তু খাইছে না। এই যে আমার মেজদা ভাইয়ের খুব ঝাল লেগে গেছে গা। তো এবার উনি জল টল নিয়ে এসে আবার উনি এখান থেকে বিদায় নিল, কারণ ওনার লেখা ফুচকা আজকের লেখা শেষ, কারণ উনি আজকে আর ফুচকা খাইতো না, যার কারণে আবার আমরাই খামু, কারণ ওনার ঝাল লাগছে তাই উনি চলে গেছে। তো এই দিক দিয়ে দেখো আমরা ফুচকা খাইতে খাইতে কিন্তু ফুচকা পুরা শেষ। এবার আমরা কমলা নিয়ে আইলাম, মানে কমলা ভর্তা খামু। আর আমার বর মামুনির একটু স্বাদ আছে খাওয়ার লেগা, মামুনি তো আর কমলা খাইতো না। আর কমলাটার মধ্যে কী কী দিছে তোমরা আমি কই, এই কমলা ভর্তাটা আমার মানে ছোটো ননদ করছে, ছুট দিয়ে কমলাটার মধ্যে তেঁতুল, তারপরে লেবু, একটু বিট লবণ আর দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা, এটি দিয়ে সেরে না এই কমলা ভর্তাটা করছে, কিন্তু খাইতে কিন্তু খুব হেভি হয়েছে। আর এই বাইরে অনেকগুলি কমলা পাইছে ফ্রিজের মধ্যে, তারপরেও কিন্তু অনেকগুলি কমলা ছিল। তো আমরা তো যেদিন আয়া পড়েছি সেদিন মা আমরা আবার 2-3টা কমলা দিয়ে দিছিল, যে আমরা গাড়িতে আইতে আইতে খাইছি। তারপর দেখো কমলা ভর্তাও কিন্তু নিমিষের মধ্যে ফিনিশ। আর আমার এইদিকে ছোটো ননদের জামাই দেখো আলু ভর্তাটা কাঁচা টাচা একদম রেডি করতেছে, কারণ নেক্সট টাইম আবার ফুচকা আয়া পড়ছে। তো এবার দেখো ফাইনালি আবার ফুচকা এলো। তো বোন এই সাইডটা দিয়ে আবার এক সাইডে ফুচকা আনছে। তো প্রথমবার ব্লগের মধ্যে কিন্তু মানে প্রথম পার্ট ভিডিওর মধ্যে আমারে তোমরা দেখছো না কেউ, কারণ আমি ভিডিওটা করতেছিলাম, একটা ফুচকাও আমি খাইছিলাম না, যেহেতু ভিডিও করতেছি ফুচকা খাওয়ানোর সময় নাই। তো এবার বাইকনার কাছে মোবাইলটা দিয়ে সেটা আমিও বললাম যে আমিও একটু ফুচকা খাই, কারণ আমি তো খাইছি না। তো এবার দেখো আমার একটা খাইতে না খাইতে আর একটা ফুচকা আমার হাতে রেডি হয়ে যেতেছে গা, কারণ যেহেতু আমি আগের মানে ফুচকা খাইছি না, তো সবাই আবার আমার একটু বেশি করে ফুচকাটা দিতে আসে। তো এবার কিন্তু ফুচকা টুচকা সবই খাই সেটা আমরা খুবই এনজয় করছি, মানে তোমরা কিতা কমু কোনের মতো নয়, খুব মজা করছি। তো বাবার বাড়িতে আওয়ার পরে মানে দুই ননদের জামাই ননদ নিয়ে সেটা আয়া সেটা যেভাবে মজাটা করছি এটা সারা জীবনের লেগে আমরা মনে থাকবো।
আবার জানি কবে সবাই এরকমভাবে মানে একলগে আমু, আইসে আনন্দটা করুম, এটা মানে মিস করুম। কারণ দেখবা সবাই যখন এক জায়গায় যায় না তখন আনন্দ করতে খুবই ভালো লাগে। তারপরে এই জায়গার থেকে যখন বাইরে পড়ি তখন কিন্তু খুব মিস করি। তো দেখো এদিকে ফুচকা খাওয়া শেষ হইলে তারপরে সবাই মিলে ভাত টাত খামু। তো ভাত খানাটা তোমরা লগে শেয়ার করছি না, কারণ মামুনিরারে ঘুম পাড়ানি রয়েছে, কারণ সবাই খুব দুষ্টামি করতেছে, কারণ আমরা তো ফুচকা খাইতাম এই যুগে না বইছি। তো লাস্ট পর্যন্ত ফুচকা পুরো ফিনিশ হয়েছে। দেখো সবাই মিলে কিন্তু ফুচকা খাইয়া ফুচকা পুরা ফিনিশ, আলু ভর্তার বল পুরা খালি, তেঁতুলের জলও পুরা খালি। আবার যতটুকু জল আছে এটা আবার হাতা দিয়ে একেবারে মুখে মুখে দিয়ে সেটা শেষ করতেছে, কারণ জলটা ফালান যেত না, কারণ জলটা খুব টেস্ট হয়েছে, এই তেঁতুলের জলটা অনেকটাই ভালো লাগছে। তারপর দেখো খানা টানা শেষ করেই আমরা মামুনিটারে ঘুম পাড়াইছিলাম একটু, তারপরে একটু রেস্ট করলাম ঘন্টা খানিকের মতো। তারপরে এলাম এই চাকমাঘাট। তো দেখতে পারতেছো তো তোমরা জায়গাটা কিন্তু পুরো অন্ধকার, কারণ আমরা যে সময় এসে একদম অন্ধকার হয়ে গেছে গা। তারপরে তোমরা লগে শেয়ার করানোর লেগে একটু দেখাই দিছি যে এই বালুর চরটা মধ্যে আমরা মানে হাইট টাইটটা একটু দেখছিলাম। তো যাই হোক এবার বাড়িতে আইলাম। তো বাড়িতে এসে দেখো সুরদাবাই স্যালাড বানাইতেছে। তো আমরা আবার মাংস রান্না হইব, তারপর খানা টানা হইব। তো এই দিক দিয়ে স্যালাডটা সাজানো হইতাছিল না দেখা বোন কইতাছিল বোন সাজাই দিব। তারপরে বোন এদিকে দেখো স্যালাডের থালটা খুব সুন্দর করে সাজাইতেছে, আর এদিকে সুরদাবাইকে একটা আপেল কাটতেছে। আর তারপর সবাই মিলে গল্প টল্প কইরা সেরা এদিক দিয়ে আবার রান্না হইব। আজকে আবার মাংস হয়েছে, মানে রাতের বেলা আবার চিকেন। তো এরকমভাবে না বাবার বাড়িতে এসে সবাই এক লগে মজা টজা করলাম আর খানা দানা আনন্দ ফুর্তি করছি। তো এই ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কইবা। দুই ননদের জামাই লয়ে সেরা, নিজের বরকে লয়ে সেরা, দুই ননদ লয়ে সেরা, সেরা খুবই আনন্দ করছি। আর তোমরা লগে কথাই আসছিল যে আমি আমার বাবার বাড়ি এই ব্লগটা শেয়ার করুম, তো এটা তোমরা লগে শেয়ার করছি। তো এদিক দিয়ে দেখো বোনের থালটা পুরা রেডি হয়ে যেতেছে গা, আর এদিকে ননদে মাংসের আয়োজন করতেছে, আদা রসুন পেঁয়াজ যা যা ছোলানো ছোলাইতেছে। তো আজকের জন্য টাটা বাই বাই। আর ব্লগটা বড় করতাম না, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে গা। তো তোমরা দেখে কইবা আমার এই ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা। আজকের জন্য টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা বাই বাই।